ওখানে বিভিন্ন ধরনের জিনিস বাইরে ওখানে আপনার কম কেমন ধরে বিক্রি করতেছে না এখন এটি ওই ছত্রিশ আশি কেস ও আগের তুলনায় কি এখন ব্যবসা কেনার আগে এরকম এটা আগের তুলনায় ওর একটু ইয়েছে আচ্ছা

সববারে কিনানো লাগে এবারে তোমার সম্পূর্ণ জিনিস কামড়া সামড়া বেড়াইলে সামনে তো কালী বলে ইডি মানুষের চাহিদা থাকে আপনার কি মনে হয় আপনার কেমন আশা এমনি ভালো এমনি চাইজে ভালো মাল চলেছে কিন্তু দামটা মূল্য পাওয়া যাচ্ছে না আচ্ছা আচ্ছা কত বছর ধরে আপনি এটা সাথে জড়িত ওই তো দশ বারো বছর